হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন আমরা এসেছি তো হচ্ছে কৃষ্ণ মন্দিরে। তো আজকে তো হচ্ছে 27শে আগস্ট, আর 26 সালে 2 দিন কিন্তু এবার জন্মাষ্টমী পড়ে। তো আমি 26 তারিখে করেছি, তো আজকে হচ্ছে 27 তারিখ। তো সকালের কাজকর্ম সব কিছু সেরে বিকেলবেলা চলে আসলাম তাতাইকে নিয়ে কৃষ্ণ মন্দির আমাদের আগরতলায়। তো এখন বাজে বিকেল 5টা। তো এখন আমি এসেছি কৃষ্ণ মন্দিরে। তো আমার একটা ফ্রেন্ড আসবে, ওর জন্য অপেক্ষা করছি, আমি আগে চলে এসেছি আর কি। তো ও এখন আসবে। আর যারা যারা আসোনি অবশ্যই চলে আসো, এখানে তো 3 দিন যাবত মেলা হচ্ছে। আর একটু অনুষ্ঠানে মানে প্রত্যেকটা অনুষ্ঠানে একটু না বেরোলে একটু ভালো লাগে না, তো তার জন্য আর কি তাতাইকেও একটু দেখাবো কৃষ্ণ মন্দিরে। তো আর এদিকে দেখো তারা gopal কে নিয়ে কি সুন্দর চলে এসেছে, কি সুন্দর gopal গুলি।
এটা এবার প্রথম, মানে এই gopal টা এবার প্রথমবার নেওয়া হয়েছে। তো এই
তো দেখছো ওরা কি সুন্দর gopal কে নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি কিন্তু gopal কে কিন্তু আমাদের যেখানে যায় না কেন gopal কে সঙ্গে নিয়ে যেতে হয়, ও তো আমাদের সন্তান তাই না, ছোট্ট gopal। তো এই যে দেখছো আমার ফ্রেন্ড, তো আমরা কিন্তু একদম মানে এই ফ্রেন্ড এটা আমরা ডে ওয়ান থেকে বলতে কি মানে স্কুল লাইফ থেকে ক্লাস 1 থেকে আমাদের সে এক স্কুলেই পড়তাম আমরা, 1 থেকে এক স্কুলে পড়তাম। তারপর কলেজেও কিন্তু এক কলেজে পড়তাম, কিন্তু ক্লাস 1 থেকে আমাদের সে এক স্কুলে পড়তাম, এক ক্লাসে পড়তাম, কিন্তু সেরকমভাবে আমাদের বন্ধুত্ব হয়নি আর কি। এক ক্লাসে পড়তাম জাস্ট ক্লাসমেট এরকম আর কি। আর ক্লাস 11 থেকে আমাদের সে বন্ধুত্বটা শুরু হয়েছে আর কি, ফ্রেন্ডশিপটা 11, 12, তারপরে কলেজ লাইফ, আর এখনও আছে বিয়ের পরও। তারপর এখন আমরা এমনভাবে মিট করি, এই আর কি ফ্রেন্ডশিপ আর কি। তো আজকে আছে ও মানে আমরা এক শহরের মধ্যেই, আমার বাবার বাড়ি এক শহর একসাথেই, আবার শ্বশুর বাড়ি এক শহরের মধ্যে। তো আমরা যেখানে যাই না কেন কোনো প্রোগ্রামে ও আর আমি একসাথে মানে ঘোরাঘুরি করি বা এখানে সেখানে যাই এই আর কি। তো আমাদের ফ্রেন্ডশিপটা তো সবসময় এরকমভাবে থাকে আর কি, এটাই আর কি। আমরা বিয়ের পরও মানে বিয়ের আগেও সে মানে ঘোরাঘুরি করতে পছন্দ করতাম, আর বিয়ের পরও সেরকমভাবে আমরা ঘোরাঘুরি করছি, তো এটাই আর কি। তো আর এদিকে দেখো মেলা হচ্ছে, আর মেলাতে আসে মানে এই দোকানে আসে মানে কোনটা নেবো কোনটা না, মানে চোখের মধ্যে সব কিছু সুন্দর লাগতেছে এরকম আর কি। আর তো আমরা অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি। তো আমরা দুজনেই কানের নিয়েছি, তারপরে তাতাই তো বাচ্চা তো জানোই, এই বছর তো আচ্ছা কোনো রকম একটা দিয়েছি, পরের বছর তো আসলে তো মানে বায়না করবে ওইটা দাও ওইটা দাও। তো তাতাইকে দুইটা পুতুল কিনে দিয়েছি, মানে এখানে আমার কিছু সেরকমভাবে চয়েস হচ্ছে না আর কি, সব কিছু ঘরের মধ্যে পুতুল তো ভর্তি, তো কি কিনে দেবো কিছুই বুঝতে পারছি না আর কি। সফট কিছুই নেই এখানে আর কি। তো যাই হোক সফট দুইটা টয়েস পেয়েছি, তো সেটাই দিয়েছি।
আর দেখো লাইটিং ফাইটিং মানে দুর্গা পুজো দুর্গা পুজো হয়ে এরকম একটা লাগছে আর কি। আর একটু সন্ধ্যা হলে আর একটু লাইটিংটা ভালো লাগে। তো আমরা তো বিকেলবেলায় এসেছি, সন্ধ্যার আগে চলে যাবো, কারণ তাতাইকে নিয়ে এসেছি। তো এই আর কি। তো এখন যাব হচ্ছে লোকনাথ আশ্রমে। লোকনাথের আবির্ভাব তিথি উপলক্ষ কিন্তু এখানে মানে প্রোগ্রাম হচ্ছে, অন্নভোগ দেওয়া হচ্ছে। আমি যে সময় এসেছিলাম ওই সময় দেখছি অনেক লাইন, অন্নভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে আর কি। আমরা তো আগে কলেজে আসলে এখান থেকে মানে কথাই আছে ওমেন্স কলেজে মেয়েরা নাকি মানে প্রসাদ মানে এ লোকনাথ আশ্রমে প্রসাদ খেয়ে জানি বেঁচে আছে, এরকম একটা সবাই মানে কথা আর কি। ওমেন্স কলেজের মেয়েরা, বিধবা কলেজের মেয়েরা এরকম ডাকতো আর কি। তো যাই হোক, আমরা কলেজে 2-3 বার এরকম হবে, সবসময় আমরা নিতাম না। তো আমরা আগে খেতাম। আর প্রথম প্রথম শুনতাম যে কলেজে গেলে এরকম প্রসাদ খাওয়া যেত, ফার্স্ট ফার্স্ট খেয়েছি, কিন্তু এরপর আর সেরকমভাবে খাওয়া হয়নি আর কি। তো আবার তো আচ্ছা, তাতাই কিন্তু ভীষণ মজা পাচ্ছে, ও তো বেরো করতে ভীষণই পছন্দ করে। তো যাই হোক, এখন 6টা 6:30 বেজে গেছে, তো এখন আমরা বাড়ি চলে যাবো আর কি। তো দেখা হবে নতুন ব্লগে, তো চলো টাটা।